বিজয় দিছেন আল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
বিজয় দিচ্ছেন আল্লাহ,
বিজয় দিছেন আল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
বিজয় দিচ্ছেন আল্লাহ।
Bangladesh Bangladesh
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
Bangladesh Bangladesh,
Action to action,
direct action,
ছাত্র জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
শিবিরের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্র দলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
জামাতের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
বিএনপির অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
শহীদ ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
হত্যাকাণ্ডের মাধ্যমে দুই নম্বরে আমাদের জামাত নেতৃবৃন্দকে, কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দকে বিচারিক হত্যায় তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে তাদেরকে হত্যা করেছে। একের পর এক পাঁচই মে হেফাজতের নেতাকর্মীদেরকে হত্যা করেছে। আমরা আমরা প্রতিবাদ করেছি, এখান থেকে আমরা প্রতিবাদ করেছি। আমাদের প্রতিবাদ করার ছাড়া আর কোনো উপায় ছিল না বিদেশ প্রবাস থেকে। আমরা দোয়া করেছি। এরপরে দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশের অবৈধ নির্বাচনের মাধ্যমে এই সরকার ক্ষমতা কুক্ষিগত করে বাংলার হাজারো হাজারো নেতা কর্মী, জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির, বিএনপি ছাত্র দলের হাজারো নেতা নেতা কর্মীকে খুন, গুম, হত্যা, নির্যাতন করে Bangladesh কে একটি জাহান্নামে পরিণত করেছে। আজকে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আমাদের ছাত্র ছাত্রী ভাইয়েরা আজকে যে আন্দোলন করে সব বাংলার সকল ছাত্র জনতাকে একত্রিত করে যে এই বিজয় আমাদেরকে ছিনিয়ে দিছে, আমরা প্রথমেই এই বিজয় আনতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছে আমরা তাদের মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তাদেরকে সর্বোচ্চ উত্তম জান্নাতের সর্বোচ্চ উত্তম স্থান দান করেন। এবং এবং আমাদের যারা আজকে বিজয় উল্লাসিত করতেছেন, আমরা সকলের কাছে আবেদন করব, গত তেরো সাড়ে তেরো বছরে বা সাড়ে পনেরো বছরে যে এই অত্যাচার ও অনাচার করেছে, আমরা ইনশাআল্লাহ ন্যায়ভাবে আমরা আমাদের হাতে কখনো আমাদের আইনকে হাতে তুলে দেব না, আমরা প্রশাসনের মাধ্যমে এটার প্রশাসনিক বিচার করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, এই বলে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পালাইছে রে, পালাইছে। পালাইছে।